নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ৮ জুলাই মঙ্গলবার, আজ ১২টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ৪টে বেজে ৫৯ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা বেজে ২৬ মিনিটে। তিথি শুক্লা পক্ষের ত্রয়োদশী, নক্ষত্র জ্যেষ্ঠা। অভিজিৎ সময় ১১টা বেজে ১৭ মিনিট থেকে ১২টা বেজে ৯ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল ৩টে বেজে ১ মিনিট থেকে ৪টে বেজে ৪০ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ১১টা বেজে ৪০ মিনিট থেকে ১টা বেজে ২০ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, সময়টা ভালো কাটবে। তুমি মজা করে কিছুটা সময় কাটাবে। পরিবারের একজন সদস্য তোমার কাছ থেকে অনেক প্রত্যাশা করে। কিছু ভুলে গেলে তোমার সঙ্গী তোমার উপর রেগে যেতে পারে। প্রেমের জীবনে মধুরতা বজায় থাকবে। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি অর্থের দিক থেকে ভালো। ব্যবসায় ঋণ বা কর সম্পর্কিত ফাইলগুলিতে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। অনলাইন ব্যবসা করা ব্যক্তিরা নতুন স্তরে সাফল্য পাবেন। যানবাহন সম্পর্কিত সমস্যাগুলি সমাধান হবে। কাজের থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় উদ্যমী হতে সাহায্য করবে। আপনার নতুন ব্যবসা চালানোর ক্ষেত্রে আপনার সিনিয়র কর্মচারীরা আপনাকে আরও সুযোগ দেবে। তবে আপনি যদি ভাবেন এক্ষুনি আপনার মাইনে বাড়ানোর জন্য ওপরমহলে জানাবেন, তাহলে ভুল হবে। আন্তর্জাতিক ব্যবসা এবং বাণিজ্যের সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক বাজার আজকে খবরের শীর্ষে থাকবে এবং আকর্ষণীয় সুযোগ আসবে বাণিজ্যিক ক্ষেত্রে। এই মূল্যবান সময়ের সুযোগ নিন এবং চেষ্টা করুন যাতে আপনার ব্যবসাকে প্রচণ্ড বিস্তারিতভাবে সকলের মধ্যে যতটা সম্ভব ছড়িয়ে ফেলতে। স্বাস্থ্য, পরিবর্তিত আবহাওয়ায় আপনার বাচ্চাদের যত্ন নিন। ক্লান্তি এবং মানসিক চাপ কিছু মানুষের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপের সমস্যা থাকে তো আপনাকে নিজের শরীরের দিকে নজর রাখতে হবে। আপনার শারীরিক সুস্থতার জন্য জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা দরকার।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। আপনার প্রিয়জনদের সাহায্য করতে দ্বিধা করবেন না। আপনার সন্তানের পড়াশোনায় ভালো ফলাফলে আপনার মন খুশি হবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। আপনার স্ত্রীর সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করার জন্য আরও উত্তেজিত হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাবার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন। আপনি সাহায্য পেতে পারেন। অন্যের পরামর্শের চেয়ে নিজের পরিকল্পনাকে অগ্রাধিকার দিন। আপনার ব্যবসায়িক পরিচিতদের সাথে যোগাযোগ বজায় রাখুন। জমি এবং সম্পত্তি সম্পর্কিত কাজ সম্পন্ন হবে। আপনার কোনো কাজে তাড়াহুড়ো করা এড়ানো উচিত। আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সবসময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযুক্ত প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের আজ সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোন উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। বিদেশি কোন সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন তাহলে গ্রহরা সঙ্গে আছে। স্বাস্থ্য, আজ দাঁত সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে, তবে ঘরোয়া প্রতিকারের মাধ্যমেও সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তো আপনার শারীরিক অনেক নজর দেওয়া প্রয়োজন হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি আনন্দঘন দিন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করবেন না। বিবাহিতরা তাদের স্ত্রীর কাছে কিছু সুস্বাদু খাবার চাইতে পারেন। প্রেমের জীবনে যারা আছেন তারা তাদের প্রিয়জনের সাথে কেনাকাটা করতে বের হবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ব্যবসা চাকরি, আজ প্রিয় বন্ধুর কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন।
আপনাকে এটা করতে হতে পারে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তি হিসেবে গড়ে তুলতে হবে। বিশেষ ব্যক্তির সংস্পর্শে এসে কাজ গতি পাবে। আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে আপনি পেশাদার উচ্চতায় পৌঁছাতে পারবেন। আজ সৃষ্টিশীল লোকেদের জন্য ভালো দিন, কারণ তারা তাদের ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ তা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। আর আপনি দেখবেন যখনই ছোটখাটো সমস্যায় পড়বেন তখনই আপনার ধারালো চিন্তাভাবনা আপনাকে সাহায্য করবে। যারা বিদেশি সংস্থা এবং দূরবর্তী সংস্থায় কাজ করেন তারা নিশ্চিতভাবে আর্থিক দিক থেকে সুফল পেতে পারেন। নতুন সুযোগ আসবে এবং তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনি তাদের সঙ্গে কাজে ঝাঁপিয়ে পড়বেন। এটা হল সঠিক সময় আপনার ভাগ্য তৈরি করার, তাই এর সম্পূর্ণটা কাজে লাগাবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। অতিরিক্ত অ্যাসিডিটি সৃষ্টি করে এমন খাবার খাবেন না। আজ আপনি উচ্চ রক্তচাপজনিত অসুখে ভুগবেন। যদি আপনি একাকিত্ব অনুভব করেন তো এই সমস্যার শীঘ্র সমাধান করুন এবং যোগাসন, গভীর লম্বা শ্বাস গ্রহণ বা যে কোন উপায় অবলম্বন করে এই সমস্যার সমাধান করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত, তুমি পারবে। তোমার স্পষ্ট কথা বলার ধরনে একজন প্রভাবশালী ব্যক্তি মুগ্ধ হবেন। তুমি হয়তো কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে জড়িয়ে পড়তে পারো, সাবধান থেকো। তোমার সঙ্গীকে খুশি করার চেষ্টা করো। তোমার সঙ্গীর ভালোবাসা পেতে তুমি হয়তো কোনো বস্তুর সাহায্য নিতে পারো। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 10। আজকে হঠাৎ নিজের ভাগ্য পরিবর্তনের অনুভব হবে। আজকে আপনি যে কোনো কাজ করবেন সেইটা আপনাকে আকর্ষণের কেন্দ্র করে তুলবে। আপনার হাসি খুশি মেজাজের জন্যে নতুন নতুন বন্ধু তৈরি হতে পারে, আর কিছু ব্যবসায়ীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। ভাগ্য আপনার সঙ্গে আছে, এই জন্যে আজকে আপনি লটারিতেও ভাগ্য পরীক্ষা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত কাজ প্রভাবিত হতে পারে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ের ক্ষেত্রে কোনো বিশেষ দলে যোগদানের সুযোগ পেতে পারেন। আপনার কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বেতন বৃদ্ধি পেতে পারে। শিল্পকলার ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি শুভ হবে। তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য আপনাকে আপনার কর্মীদের উৎসাহিত করতে হবে। আপনার প্রযুক্তিগত দক্ষতা আপনার কাজে আপনাকে সাহায্য করবে। দক্ষ কর্মীদের বেছে নিয়ে তাদের আলাদাভাবে ব্যবহার করুন। হয়তো তারা তাদের ভালো কাজের জন্য স্বীকৃতি চাইতে পারে।
বিদেশি এবং দূরবর্তী উৎস থেকে আকর্ষণীয় ব্যবসার সুযোগ আসতে পারে। আপনি যদি এমন কোন ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন যা বিদেশি বাজার নিয়ে কারবার করে, তাহলে আজকের দিনটি আপনার জন্য আকর্ষণীয় হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। এই সময়ে ইতিবাচক থাকা আরও গুরুত্বপূর্ণ। যারই উচ্চ রক্তচাপ বা মধুমেহের সমস্যা রয়েছে তাকে আপনার শরীরের স্বার্থে সাবধান থাকতে হবে। খেয়াল রাখুন যে আপনি সেইরকম আহারই করুন যা আপনার পক্ষে উচিত, আর ব্যায়ামও করুন। চেষ্টা করুন চিন্তা বেশি না করার, যোগাসন বা মনকে সমাহিত করার প্রক্রিয়াগুলি অবশ্য অভ্যাস করুন। এতে আপনি একেবারে সুস্থ থাকবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। কারো সাথে আপনার ব্যক্তিগত বিষয় শেয়ার করবেন না। আপনার কাছের কারো খারাপ অভ্যাসের কারণে আপনি চিন্তিত হতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট থাকবেন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৫। আপনার মাথায় মনোরঞ্জনের আনন্দ ছেয়ে থাকবে। এগিয়ে যান আর নিজের বন্ধু পরিজনদের সঙ্গে মিলে কিছু বিশেষ একটা করুন। আজকে নিজের কাজকর্ম একদিকে রেখে শুধু আনন্দ করুন, কারণ জীবনে কখনো কখনো এই রকম করা খুব দরকার। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভবান হবেন। তুমি এটা পাবে। যারা আজ নতুন ব্যবসা শুরু করতে চান তারা এটা করতে পারেন। আজকের দিনটি ভালো। তোমার কাজের নতুন দিক নির্দেশনা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আজ কর্মক্ষেত্রে যা ঠিক মনে হয় তাই করো। ভালো কাজ পাওয়ার জন্য আপনাকে আপনার কাজের পদ্ধতি পাল্টাতে হবে। আপনি তাদের কথা শুনুন। উৎসাহ দিনের ফলে কাজের জগতে উপযুক্ত পরিবেশের সৃষ্টি হবে, যার ফলে আপনার লক্ষ্য পূরণ হবে। আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন, আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোন দরকার নেই। স্বাস্থ্য, আপনি কাশি এবং ঠান্ডা লাগার মতো সমস্যা অনুভব করবেন। একটু সাবধানতা অবলম্বন করলে প্রতিরোধ করা সম্ভব। মধুমেহ ও রক্তচাপজনিত রোগীদের খুব বেশি সাবধান থাকা জরুরি। আপনাকে যেরকম আহার করতে বলা হয়েছে তেমনই আহার নিন। চর্বিজাতীয় খাবার, ভাজাভুজিও চট্টা বা মশলাদার খাবার থেকে দূরে থাকুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সব দিক থেকেই ভালো। দিনটি ভালো যাবে। সামাজিক কর্মকাণ্ডে আপনার বিশেষ অবদান থাকবে। আপনি কাউকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানাতে পেরে খুশি হবেন।
আপনার দাপপূর্ণ আচরণ আপনার স্ত্রীর সাথে মতবিরোধের কারণ হতে পারে। সাবধান থাকুন। প্রেম জীবনে মধুরতা বজায় থাকবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৮। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালো। এর কারণে আপনার পরস্পরের ভালোবাসা বাড়বে। এই ভ্রমণের পুরোপুরি লাভ গ্রহণ করুন, কারণ পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয় বিচক্ষণ এবং চিন্তাশীল হন। চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। অর্থের ব্যাপারে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায়িক ক্ষেত্রে কর্মীদের সাথে সঠিক সমন্বয় বজায় রাখুন। কর্মক্ষেত্রে পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। কিছু লোককে তাদের ক্যারিয়ারের জন্য দৌড়াদৌড়ি করতে হতে পারে। আজ আপনি আপনার কর্মীদের চাপ দেবেন যাতে তারা উৎপাদন বৃদ্ধি করি। আপনি আপনার কর্মীদের মধ্যে যারা ভালো তাদের বেছে নিন এবং প্রশিক্ষণ দিন। কর্মীদের একটুখানি প্রশংসা করলেই তারা খুশি হবে। আজকে আপনি দেখতে পাবেন হয়তো কোনো একজন বিদেশি বন্ধু আপনার জন্য কিছু আর্থিক লাভজনক খবর আসবে এবং আপনাকে প্রতিষ্ঠা দেবে। এটা হয়তো আপনারই কোনো গোপন কর্মকাণ্ডের ফল বা প্রত্যক্ষভাবে আপনার মালিকের থেকে প্রাপ্ত। খুব ব্যক্তিত্বময়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে চললে আপনি অবশ্যই পুরস্কৃত হবেন। সুন্দরভাবে জীবনযাপনের জন্য স্বাস্থ্য, শরীরে শক্তির অভাবের কারণে ক্লান্তি দেখা দিতে পারে। মহিলাদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে সতর্ক থাকা উচিত। যদি আপনি রক্তচাপ ও মধুমেহ রোগের শিকার হন তো আজকে আপনার শারীরিক পরিবর্তন অনুভূত হবে। আপনি যেহেতু ডাক্তারের পরামর্শ নিয়ে আসছেন, এই জন্য ওনার পরামর্শ মতোই চলুন। আজ আপনি হালকা ব্যায়াম ও সঠিক আহার করুন, এতে আপনার শরীরের উন্নতি হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। তুমি তোমার বাবা মায়ের সমর্থন পাবে, যা তোমাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমার ছোট বাচ্চাদের সাথে ভদ্র ব্যবহার করো। তোমার স্ত্রী তোমার আচরণে খুশি হবে। অবিবাহিত ব্যক্তিরা নতুন জগতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। তোমার প্রেমিকের সাথে তোমার সম্পর্ক মধুরতায় পূর্ণ হবে। আজকের ভাগ্যবান সংখ্যা হল ৯। আজকে আপনার সমস্ত লক্ষ্য শুধুমাত্র আনন্দ ফুর্তিতে থাকবে। আজকে আপনি সমস্ত কিছু ভুলে নাচুন আর পার্টি সংগঠিত করুন, সেখানে সকলকে ডাকুন। আজকে আপনি যা কিছু করবেন মন দিয়ে করবেন। আপনি আর আপনার বন্ধুরা এই দিনটাকে সারা জীবন মনে রাখবেন। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে প্রচেষ্টা চলছে, এগুলো ফলপ্রসূ হবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। শীঘ্রই আপনি বিদেশে একটি নতুন ব্যবসা খোলার সুযোগ পাবেন। আপনার পুরানো কঠোর পরিশ্রম থেকে দ্বিগুণ লাভ পেতে পারেন। আপনার ক্যারিয়ারে যে কোনো নতুন সুযোগের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার কর্মীদের নিয়ে কাজ করিয়ে নেওয়াই সর্বাপেক্ষা কঠিন কাজ।
সবাই মিলে একসঙ্গে কাজ করলে এবং একে অপরকে সাহায্য করলে কাজ ভালো হয়। আজ খেয়াল রাখবেন যে আপনার চটজলদি সিদ্ধান্ত আপনার অনেক প্রজেক্টকে হাত থেকে বেরিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারে। বিদেশি বিনিয়োগের থেকে আমদানির ইতিবাচক দিকটি এই সময় আপনার জন্য মঙ্গলজনক। এই সুযোগকে কাজে লাগিয়ে আপনার ব্যবসাকে ছড়িয়ে দিন বাণিজ্যিক দিক থেকে বা শিক্ষা পদ্ধতির দিকে। আপনার কর্মক্ষমতার উপর আস্থা রেখে চলতে আপনি নিশ্চয় এর সুফল দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে যে কোনো ধরনের অবহেলা সমস্যা সৃষ্টি করতে পারে। যদি আপনি হার্ট, ব্লাড প্রেশার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির নতুন পথ খুঁজে পাবেন। যুবকরা মনোযোগ দেবে, সোশ্যাল মিডিয়ায় আপনার সময় নষ্ট করবেন না। পারিবারিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তাভাবনা করা প্রয়োজন। আজ আপনার প্রেমিক এবং জীবনসঙ্গীর বিশেষ যত্ন নিন। আজ ভগবান শিবকে ফুল এবং ধতুরা অর্পণ করুন। এটি আপনার জন্য শুভ হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা, চাকরি, আপনার আর্থিক অবস্থা খুবই স্থিতিশীল। বিবেচনা করুন, এভাবেই এটি বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যে হঠাৎ করেই এমন কোনো ভালো ঘটনা ঘটতে পারে যা আপনি আশাও করেননি। সময় অনুকূল থাকবে। আপনি কর্মক্ষেত্রে হারানো জনপ্রিয়তা ফিরে পেতে সক্ষম হবেন। আপনি যদি কোন প্রতিষ্ঠানের মালিক হন তাহলে কর্মীদের মধ্যে সমস্যা লক্ষ্য করবেন। আজই এ ধরনের সমস্যার সম্ভাবনা বেশি। আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত থাকেন যা বিদেশি বাজারের উপর নির্ভরশীল বা যুক্ত, তাহলে আজকের দিনটি হয়তো আপনার জন্য লাভদায়ক হয়ে উঠবে। এই সময়টির যথাযথ ব্যবহারপূর্বক কিছু অতিরিক্ত সময় অফিসের কাজে দিলে তা সর্বতোভাবে আপনার উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে। আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড সৌভাগ্যসূচক। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে আজ আপনার স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব পড়তে পারে, অন্যথায় আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। আজ ব্লাড সুগারের সমস্যা আপনার লেগেই থাকবে। যদি আপনার মনে হয় যে ব্লাড সুগারের সমস্যা বেড়ে চলেছে, তবে আজ সেই দিন এসে গেছে যখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। পরে অনুতাপ করার থেকে বাঞ্ছনীয় যে আগে থেকেই সাবধানতা অবলম্বন করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি কিছু অর্জন করতে চান, তাই আজ আপনার জন্য একটি শুভ দিন। অন্যদের সাথে আপনার আচরণে নম্র হন। আপনি কোনো পুরানো শখের জন্য কিছুটা সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সম্পর্কিত সমস্যা শীঘ্রই সমাধান হবে। আপনার জীবনসঙ্গীর স্বভাবের নেতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন।
আজ আপনার শুভ রং নীল। আজকের আপনার শুভ সংখ্যা 3। এই সময় আপনার সম্পর্কে বিশ্বাস বাড়বে। আপনি নিজের প্রিয়জনদের কাছে আসবেন আর ওদের মহত্ব বুঝতে পারবেন। আগে আপনি এদিকে লক্ষ্য দিতেন না, কিন্তু এখন ওদের নিজের কাছে টেনে নিয়ে সমস্ত দূরত্ব মিটিয়ে দিন আর দেখাবেন যে আপনার জীবনে কতটা পরিবর্তন আসবে। ব্যবসা চাকরি, আজ সেই দিন যখন আপনি কিছু মূল্যবান সম্পদ অর্জন করবেন। এটি আপনাকে সাফল্য অর্জনে সাহায্য করতে পারে। যদি আপনার কাজ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত হয়, তাহলে আপনি উপকৃত হবেন। বিদেশে বসবাসকারী ব্যক্তিরা কাজের জন্য দুর্দান্ত সুযোগ পাবেন। আপনাদের যদি পারিবারিক ব্যবসা থেকে থাকে তাহলে আজ আপনার পরিবার চাইবে যাতে আপনি তাতে যোগদান করেন। আপনি অনেক চিন্তাভাবনা করে যুক্ত হয়ে দেখবেন যে ভালোই করেছেন, না হলে আপনাকে পরবর্তী সময়ে অনুশোচনা করতে হতো। বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোন সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলিকে ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলল চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে। কোয়ালিটির সঙ্গে কোনোরকম আপোষ করবেন যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন। স্বাস্থ্য, দীর্ঘ সময় ধরে এক জায়গায় কাজ করলে শারীরিক সমস্যা হতে পারে, সাবধান থাকুন। মধুমেহ রোগে রোগী ব্যক্তির আজ নিজের প্রতি খুব খেয়াল রাখা দরকার। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে মানতেই হবে যে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অন্যান্য রোগের জন্ম দিতে পারে, তাই আপনি নিজেকে চিন্তাযুক্ত রাখুন। কাজ করবার ক্ষমতা বৃদ্ধি করান এবং সেই সঙ্গে খাওয়া দাওয়ার প্রতি নজর রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার স্পষ্ট কথা বলার ধরনে কোনো প্রভাবশালী ব্যক্তি মুগ্ধ হবেন। আপনি কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকুন। আপনার জীবনসঙ্গীর সাথে প্রেম এবং রোমান্সের মাধ্যমে আপনি এই চাপপূর্ণ জীবন থেকে মুক্তি পেতে পারেন। প্রেমের জীবনে আপনি আপনার প্রেমিকের ভালোবাসা পেতে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনাদের কেউ কেউ অপ্রত্যাশিত খবর পেতে পারেন, লাভ হতে পারে। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় কিছু আধুনিক ধরন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অর্জন করতে পারেন।
চাকরিজীবীদের ছোট প্রকল্পগুলিতে আরও মনোযোগ দেওয়া উচিত। সাক্ষাৎকারের সময় আপনার মন ঠান্ডা রাখা এবং নিজেকে প্রকাশ করা প্রয়োজন। আপনি যদি অফিসে ম্যানেজার হন তাহলে হয়তো আজ আপনার কর্মীদের সঙ্গে আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনাকে হয়তো কেউ অসম্মান করতেও চাইবে। তবে ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করুন। আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত হন আপনাকে তাহলে হয়তো আজ ভ্রমণের জন্য যেতে হবে। আপনি চেষ্টা করবেন এই মূল্যবান সুযোগের বেশিরভাগটাই কাজে লাগাবার চেষ্টা করবেন। স্বাস্থ্য, বর্তমান পরিস্থিতির কারণে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ, একেবারেই অসাবধান হবেন না। যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তাভাবনার পরিধি প্রসারিত করা দরকার, চেষ্টা করুন। কখনো কখনো অসাবধানতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনি প্রতারিত হতে পারেন, সাবধান থাকুন। আপনার স্ত্রীকে স্থান দিলে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি একটু দুর্বল হবে। আজকের দিনটি আপনার ভাগ্যবান রং বাদামি। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারেন যেটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন, এই জন্যে এর সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সুসংবাদ পান হয়তো। যদি আপনি নিজের ব্যবসা করেন তাহলে আপনাকে মার্কেটিংয়ের দিকে আরও মনোযোগ দিতে হবে। আপনার কাজের কাঙ্ক্ষিত সুবিধা আপনি পাবেন। চাকরির ক্ষেত্রে অগ্রগতির জন্য আপনার ভালো সুযোগ আসতে পারে। যারা ছোটখাটো ব্যবসা করেন আজ তাদের সঙ্গে কর্মীদের বনিবনা হওয়ার সম্ভাবনা নেই। এই মুহূর্তে কোন নেতিবাচক সিদ্ধান্ত নেবেন না। যারা ফিন্যান্সে কাজ করেছেন তারাও আজ তাদের লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হবেন। কোন অর্থনৈতিক চুক্তি করবার জন্য আজকের দিনটা খুবই ভালো, কিন্তু কোনো বড় ঝুঁকি উঠাবেন না, তার জন্য দিনটা শুভ নয়। তাড়াতাড়ি লাভ করার জায়গায় ধীরে ধীরে নিশ্চিত কাজ করুন। আর এই পরিকল্পনায় কোন বড় নিবেশ করুন। স্বাস্থ্য, ক্লান্তি এবং মানসিক চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনি যোগা করুন এবং উৎসাহিত হয়ে করুন, যদিও এটা আপনাকে দীর্ঘ সময় ধরে করতে হচ্ছে বা হয়তো আপনি এখনই শুরু করেছেন। যোগা আপনার জন্য মানসিক আর শারীরিক দুদিকেই লাভদায়ক, কেননা যোগার দ্বারা মন আর শরীর দুইয়েরই শান্তি পাওয়া যায়। তার জন্য এই শান্তির পরিপূর্ণ লাভ ওঠান।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? এই দিনটি আপনার জন্য সুখ এবং সমৃদ্ধি বয়ে আনবে। আজ আপনি আপনার পরিবারের সাথে কিছু সময় কাটাবেন, যা আপনাকে খুশি করবে। মহিলাদের জন্য সময়টি ভালো। স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমিক প্রেমিকার মেজাজ আনন্দে ভরপুর থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। সত্তা আর অহংকারের মধ্যে বিশেষ দূরত্ব থাকে না, সেই জন্যে মনে রাখবেন যে নিজের এই সত্তার কোনো ভূপ ব্যবহার করবেন না। যা আপনি কঠোর পরিশ্রমের পর পেয়েছেন ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ কেউ আপনাকে কেবল পথ দেখাবে না, বরং এতে আপনাকে সাহায্য করবে। এটি কেবল আপনাকে উৎসাহিত করবে না, বরং অনুপ্রাণিত করবে। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়ে সতর্ক থাকা উচিত। পেশাদার ক্ষেত্রে করা কোনো ভুলের জন্য লজ্জিত না হয় তা থেকে কিছু শেখার চেষ্টা করুন। তরুণরা ক্যারিয়ার সম্পর্কিত তাদের কঠোর পরিশ্রমের ভালো ফলাফল পেতে পারে। আপনি যদি ফ্যাশন শিল্পক্ষেত্রে থাকেন বা শিল্পী হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ। হয়তো ভবিষ্যতে আপনাকে বিদেশেও যেতে হতে পারে। এটা একটি ভালো লক্ষণ, তাই এতে ঝাঁপিয়ে পড়ুন। আজ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন বা নতুন বিনিয়োগের কথা ভাবার আগে আপনাকে বিনিয়োগ সম্পর্কে আরও অভিজ্ঞ কারও পরামর্শ নেওয়া উচিত, সম্ভবত কোনো বিশেষজ্ঞ। আপনার অর্থের সাথে সত্যই সতর্ক হওয়ার সময়। ঝুঁকিপূর্ণ আর্থিক জল্পনা এবং বড় পরিমাণে ব্যবসায়ের জন্য আজকের দিনটি ভালো হবে না। সাবধানে আপনার চালগুলি বেছে নিয়ে আপনার বিনিয়োগগুলি রক্ষা করুন। স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক থাকুন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় কাটান। যদি আপনি নিজের ওজন কমাতে চান তো আজ থেকেই আপনার খাবার দাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন। আজ আপনি ব্যায়াম ছেড়ে আইসক্রিম খেতে চাইবেন, কিন্তু ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবেন।